বারাসাতে সোমবার ভোরবেলায় আয়কর হানা ঘটনায় মুখার্জি পরিবারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। উত্তর চব্বিশ পরগনা বারাসাতের দক্ষিণ পাড়ার শীতলাতলা মোড়ের কাছে মুখার্জি বাড়িতে আয়কর দপ্তরের হানাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার আনুমানিক সকাল ছটা নাগাদ শীতলাতলা মন্দির সংলগ্ন দক্ষিণ পাড়া রোডের মুখার্জি পরিবারের বাড়িতে এই অভিযান চালানো হয় বলেই স্থানীয় সূত্রে জানা গেছে। জানা গিয়েছে, ওই বাড়িতে বর্তমানে চার ভাই তাদের পরিবার নিয়ে বসবাস করেন। যদিও এক ভাই বর্তমানে লেকটাউনে থাকেন। স্থানীয়দের দাবি, পরিবারের এক সদস্য সত্যনারায়ণ মুখার্জি জমি কেনাবেচা ও প্রমোটিং এর ব্যবসার সঙ্গে যুক্ত। আর সেই সূত্র ধরেই আয়কর দপ্তরের এই তল্লাশি কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে। তবে ঠিক কোন অভিযোগে বা কোন তথ্যের ভিত্তিতে এই হানা তা এখনও স্পষ্ট নয়। আয়কর দপ্তরের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। বর্তমানে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কৌতূহলী মানুষের ভিড় জমে যায়। পরিস্থিতি সামাল দিতে কড়া নিরাপত্তার ব্যবস্থাও রাখা হয়েছে বলে জানা গিয়েছে। এই তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই হানায় বিষয়ে কিছুই জানানো যাচ্ছে না। কি কারণে এই আয়কর বিভাগের হানা?
আমি সকালে আহ, বাড়িতে বিছানায় শুয়েছিলাম, একটা ফোন এলো যে মুকুলবাবু, আপনাদের আহ, ওয়ার্ডে একটা কেন্দ্রীয় সংস্থা এই একটা বাড়িতে এসছে। তা আমি আহ, তো শুনে অবাক হয়ে গেলাম যে আমাদের ওয়ার্ডে আজ পর্যন্ত কোনোদিন কোনো কেন্দ্রীয় সংস্থা এইভাবে রেড করেনি। তা আমাদের পাড়ায় সব ম্যাক্সিমাম মানুষই সব মধ্যবিত্ত, তো সেই কারণেই এরকম কেন্দ্রীয় সরকার এসে, কেন্দ্রীয় সংস্থা সেখানে রেড করবে আমরা জীবনে ভাবতে পারিনি। কিন্তু আমি সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখলাম, হ্যাঁ, প্রায় চারটে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সিআরপিএফ রয়েছে এবং তারা সব বাড়ির ভেতরে রয়েছে এবং রেড হচ্ছে। তা এলাকায় অনেক উৎসুক মানুষ বেরিয়ে পড়েছেন শুনে, তা এরাও পুরনো বাসিন্দা, এই শুনে আমিও এসেছি। এসে ভাবছি হঠাৎ করে কেন আমাদের পাড়ায় এরম হলো।
এই এই বাড়িটা মূলত কারা থাকতো কিছু জানেন?
এই বাড়িটা মূলত হচ্ছে আহ, মুক্তি মু- মু- মুখার্জির বাড়ি ছিল এবং এনারা এখানকার স্থায়ী বাসিন্দাও। এদের আহ, চার ছেলে আছে, গৌতম মুখার্জি, শ্যামল মুখার্জি, আশিস মুখার্জি, জয়ন্ত মুখার্জি। হ্যাঁ, এই চার ভাই আছে আর বোনের বিয়ে হয়ে গেছে।
এমন একটা কথা শোনা যাচ্ছে যে এনার এক ভাই প্রমোটিং এর সাথে জড়িত রয়েছে, সেই কেসেই এনারা এসেছে, এমন কিছু পেয়েছে?
সেটা ও ভাই আহ, আগে আহ, টুকটাক জমি কেনা বেচা করতো, হ্যাঁ, কিন্তু এখন এখানে থাকে না, ও কলকাতায় চলে গেছে। তাই ওর ব্যাপারে বিস্তারিত আমার জানা নেই। তার নাম কি? তার নাম গৌতম মুখার্জি।
আর এখানে যে তিন ভাই থাকে তাদের মধ্যে কোনো কেউ প্রভাবশালী?
না না না, তার মধ্যে কেউই প্রভাবশালী নয়। একজন একটা সামান্য প্রাইভেট স্কুলে চাকরি করে, আর এক ভাই একটা আহ, সংস্থায় কাজ করতে রিটায়ার হয়ে গেছে। এরা তেমন কেউই নয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।